আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক, অবস্থান করছি চৌগাছার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন দেশি জাত কুরাত জাতের হাড্ডিসার গরুগুলো দর্শক, সিঙ্গেল বডি ডবল বডির কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। প্রচুর পরিমাণে আমদানি হয়েছে। হাসিল প্রতি গরুতে 500 টাকা। দর্শক, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ভালো আছে, কেমন আছে?
এই তো ভাই ভালো। বাজারের কি অবস্থা?
বাজারের খুব অবস্থা ভালো এখন, প্রত্যেকটা গরুর দাম বেশি, তো ব্যবস্থা ভালো না ভাই?
এদিক তাকান, বাজারের কি অবস্থা ভাই?
খুব ভালো, খুব ভালো।
খুব ভালো। যাক, খুব ভালো বলতেছে দর্শক, তার মানে তো গরুর দাম বেশি।
হ্যাঁ, গরুর দাম বেশি, গরু প্রতি 10,000 করে বাড়ে।
সত্যি?
হ্যাঁ, সত্যি একেবারে।
আচ্ছা, গরুর প্রতি 10,000 বাড়তি দর্শক, তাহলে তো আপনাদের জন্য ভালো, ব্যাপারীর জন্য ভালো, কিন্তু যারা কুড়াই করবে ওদের জন্য ভালো না।
আমাকে ব্যাপারের জন্য ভালো না, ওরা মনে করছে যে আমার আটটু কম হলে ভালো হবে।
তা তো অবশ্যই। তো কয়টা নাচছেন গরু?
ভাই, এটার দাম 76, আমি দুটো নিলাম, এটা বিচালাইছি।
একটা বিক্রি করছেন। এটা কয় দাঁতের গরু?
এটা 4 দাম,
চার দাঁত। আপনারা শুনলেন দর্শক, দেখতে পাচ্ছেন চার দাঁতের একটা গরু। টোটাল গরুটার স্ট্রাকচার দেখুন দর্শক, বড় গরু। আচ্ছা, জাতে কি ভাই?
যাতে কুরাস,
পুরা জাত। চাচ্ছেন কত?
এর দাম হচ্ছে 86,
86 আপনার চাওয়া। কত হলে বিক্রি হবে?
60-62 দাম হচ্ছে।
60-62 হচ্ছে। আপনার নিয়ত কত?
ওই 60-62 2-1 হাজার বাড়বে।
আচ্ছা, 2-1 হাজার উপরে গেলে বিক্রি হবে। আপনারা শুনলেন দর্শক, 2-1 হাজার উপরে গেলে। আচ্ছা, একটা কিছু পয়সা হয়েছে ভাই?
হ্যাঁ, হয়েছে, হাজার তিনেকটা হয়েছে।
যাক, ঠিক আছে ভাই। সুপ্রিয় দর্শক, এই দিকে একটা দেখতে পাচ্ছেন ডবল বডির গরু, চৌগাছার গরুর হাটে বড় গরু দর্শক।
বাছুর লাগবে এটা, বাছুর লাগবে এটা।
পালান দেখতে পাচ্ছেন। কাকা, এটা কি পালাই যাবে নাকি?
হ্যাঁ, 6 দাঁত।
কয় দাঁত? 6 দাঁতের গরু দর্শক, আপনারা শুনলেন, 6 দাঁতের একটা গরু যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে টোটাল স্ট্রাকচার দেখতে পাচ্ছেন। কাকা, চাচ্ছেন কত?
চাচ্ছিলাম 76,
76 মূলত চাচ্ছেন, তাই তো? কত হলে বিক্রি হবে?
ওই 70 নিয়ে।
70 নিয়ে, তার মানে যখন দরদাম হবে, বেচা বিক্রি হবে, কিছুটা কমবে। হ্যাঁ, কিছু কমবে দর্শক, আপনারা শুনলেন 70 নিয়ত গরুটা আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাটে
এটা দুধের গরু, এটা দুধের গরু।
হাড্ডিসার গরু। জি কাকা,
হ্যাঁ, এটা দুধের গরু, এটা দুধের গরু, এটা গরু হাত পাড়ার 3 কেজি দুধ পাবে এখনো।
দুধের গরু বলতেছে 3 কেজি দুধ হবে। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। এই দিকে একটা দেখতে পাচ্ছেন আপনারা চৌগাছার গরুর হাটে। কি আপনার কি অবস্থা বাজারের?
বাজার ভালো না, 60,000 গরু দাম পাচ্ছে 52-50।
52-50 বলতেছে। কয় দাঁত?
দাঁত 4 দাঁতে,
4 দাঁতের একটা গরু। শুনলেন দর্শক, এই গরুগুলোই বেশি গোস্ত ধরে, বড় গরু। জাতে কি ভাই?
পুরাজ গরু।
কুরাজ গরু। শুনলেন আপনারা, কুরাজ জাতের গরু, কুরাজ।
দেখতে পাচ্ছেন গরুটা। আচ্ছা ভাই, এমনি আপনি চাচ্ছেন কত?
আমি চাইলাম, আমি 60 চাইলাম,
আচ্ছা, বেচা বিক্রি নিয়ে 1-2 হাজার কম, কিন্তু দাম বলতেছে 50, 50-52 বলতেছে দর্শক, চাচ্ছে 60, 50-52 বলতেছে।
1-2 হাজার কম।
দেখতে পাচ্ছেন আপনারা বড় বড় গরুগুলো। এইদিকে একটা দর্শক দেখতে পাচ্ছেন বড় গরু, ডবল বডির, চৌগাছার গরুর হাটে, যশোর জেলা। কাকা, এটা কয় দাঁত?
ছয়টা।
6 দাঁত। বাজার কেমন চলছে?
বাজার মোটামুটি ভালো না, একেবারে মন
আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছেন?
জীবননগর।
জীবননগর থেকে আসছে দর্শক, আপনারা শুনলেন। 6 দাঁতের একটা গরু, গরুটা দেখতে পাচ্ছেন। জাতে কি?
যাতে পাকিস্তানি।
পাকিস্তানি জাত, তাই তো? চাচ্ছেন কত?
70।
70 চাওয়া। বিক্রি করবেন কত হলে কাকা?
65 হলে দিয়ে দেবো।
65। আপনারা শুনলেন দর্শক, 70 মূলত দাম চাচ্ছে গরুটা, 65 হলে বিক্রি হবে 65। চৌগাছার গরুর হাটে, যশোর জেলা। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন শুকনো হাড্ডিসার গরু, দেশি জাতের। কাকা দেশি তো? কেমন চলছে বাজার?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। কয়টা গরু?
একটা।
একটাই গরু দর্শক, একটাই গরু বলতেছে মোটামুটি ভালো। হ্যাঁ, শুকনো হাড্ডিসার। এই গরুগুলো যখন কুড়াই করবেন একটু দেখে যাচাই বাছাই করে কুড়াই করবেন। কয় দাঁতের গরু?
6 দাঁত ছিল।
6 দাঁত ছিল। চাচ্ছেন কত?
55।
55। আপনারা শুনলেন দর্শক, হ্যাঁ, 6 দাঁত ছিল, তার মানে 8 দাঁত মূলত এখন। 55,000 টাকা দাম চাচ্ছে, দরদাম চলতেছে চৌগাছার গরুর হাট থেকে। আপনারা দেখতে পাচ্ছেন দরদাম চলতেছে দর্শক।
আমরা যে গরু খুঁজছি এখানে নেই।
কত হলে বিক্রি হবে?
আমি বলছি একদম 50।
একদম 50। ওনারা বলতেছে কত?
8,000।
48। 48 বলতেছে দর্শক। দেখা দেখি চলতেছে গরুটা, হয়তোবা বিক্রি হয়ে যাবে। 2000 টাকায় ব্যবধান, বিক্রি হয়ে যাবে দর্শক। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি হাড্ডি ষাঁড় গরুগুলো, আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাটে।